প্রিয় দর্শক, Mehedi Talk এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগতম। আপনারা জানেন, আমরা প্রতিদিন কোনো না কোনো বিষয়ে, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সামনে হাজির হই। সেটি হচ্ছে আজই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নিজের নামে প্রকল্প না নেয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রধানমন্ত্রী আর কেন প্রধানমন্ত্রী নিজের নামে কেন প্রকল্প না নেওয়ার পরামর্শ দিয়েছেন কিংবা নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী, সে বিষয়টা আমরা আর দেখার চেষ্টা করব। আমরা নিজের নামে আগামীতে আর কোনো প্রকল্প গ্রহণ না করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, নিজের নাম ব্যবহার করে আর যাতে প্রকল্প না নেওয়া হয়, এমনকি খুলনার শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকেও নিজের নাম বাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। ভবিষ্যতে কোনো স্থাপনার নাম তার নামে না রাখার অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার 9 মে রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এসব নির্দেশনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিফিংয়ে পরিকল্পনা প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুজ্জামান সরকার ও পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব সত্যজিৎ কর্মকার সহ পরিকল্পনা কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ে প্রধানমন্ত্রী এর অনুশাসন তুলে ধরে পরিকল্পনামন্ত্রী জানান, একনেক বৈঠকে খুলনা মেডিকেল কলেজ প্রকল্প থেকে শেখ হাসিনার নামটি বাদ দেওয়ার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। পরে উপস্থিত সবার অনুরোধে এই প্রকল্পে তার নামটি থাকলেও আগামীতে আর কোনো প্রকল্পে নিজের নাম না দেওয়ার নির্দেশ। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে নিজের মোরাল না করে ওই টাকা অন্য কোনো স্থানে ব্যয় করতে বলেছেন প্রধানমন্ত্রী। এছাড়া রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক প্রতিষ্ঠানগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রধানমন্ত্রী অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন বলে জানান পরিকল্পনামন্ত্রী। তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে শেয়ার বাজারে নিয়ে আসার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেছেন, ছাতক সিমেন্ট কারখানা সহ সরকারি প্রতিষ্ঠানগুলোকে শেয়ার বাজারে অন্তর্ভুক্ত করা যায় কিনা সে বিষয়ে অর্থ বিভাগ ব্যবস্থা নেবে। এছাড়াও আগামীতে যে কোনো ব্রিজ নির্মাণে বিশেষ সতর্ক হওয়ার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। এ প্রসঙ্গে বলেছেন, নদীর পানি প্রবাহ যাতে নষ্ট না হয় ব্রিজের উচ্চতা ঠিক রাখতে হবে। এছাড়া প্রকল্প এর নামের সঙ্গে চায়না এইড কথাটি উল্লেখ আছে, তাই এ নিয়ে সংশ্লিষ্ট উন্নয়ন সহযোগীদের সঙ্গে কথা বলার নির্দেশনা দিয়েছে শেখ হাসিনা। দর্শক, আসলে খুব চমৎকার একটা বিষয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন ওনার নামে যেন আর কোনো প্রকল্পের নাম সংযুক্ত না হয়। খুলনা মেডিকেল কলেজে যে ওনার একটা মুরাল স্থাপিত হওয়ার কথা ছিল, এটি বলছেন উনি ওনার এই মুরাল স্থাপনের প্রয়োজন নেই, ওই টাকা দিয়ে মুরাল স্থাপনের যে প্রয়োজন যে টাকা, সে টাকা দিয়ে অন্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড করা যাবে এটা। আর দর্শক, এই অনুষ্ঠানে আসার 15 মিনিট আগে আমাকে কুয়েত থেকে ফোন দিয়েছিলেন কুয়েত প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আহমদ জুবেদ, তার সাথে তাহার বন্ধু বাহার ভাই, উত্তরায় ওনার বাসভবন, উনি কুয়েত প্রবাসী। তো উনি সাথে আমাদের কথা হলো, অনেক কথা হলো, দুর্নীতির আসলে কথাগুলো উঠে এসেছে যে কিভাবে দুর্নীতি হয়, কিভাবে এনআইডি কার্ড সংশোধন করতে গিয়ে উনি হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, এই বিষয়গুলো। আসলে দুর্নীতি আমাদেরকে ছেড়ে যাচ্ছে না, আর দুর্নীতির কারণে আমরা কিন্তু পিছিয়ে পড়ছি। বাহার ভাই বললেন যে যদি আমরা প্রবাস থেকে যা টাকা পয়সা আমরা পাঠাই, অর্থ করে পাঠাই, সেগুলো যদি সঠিকভাবে ব্যয় হতো তাহলে বাংলাদেশ সিঙ্গাপুর থেকে আরও উন্নত হয়ে যেত। তো দুর্নীতি আমাদেরকে ছেড়ে যাচ্ছে। তো দর্শক, আমরা এই বিষয়টা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমরা পরবর্তী একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সে বিষয়টা আপনারা আমাদের সঙ্গে থাকবেন।